আবারও এক আশ্চর্যজনক ঘটনা ঘটল উত্তর জেলার সরসপুর এলাকাতে। সরসপুর গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা সঞ্জয় কুমার নাথের পালিত একটি গাভী বৃহস্পতিবার একটি বাচ্চা প্রসব করে। কিন্তু বাচ্চাটি প্রসব হওয়ার পর দেখা যায় তার দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ এবং দুটো কান। এমন ঘটনা চাউর হতেই কৌতূহলী জনতা ভিড় জমান সঞ্জয় কুমার নাথের বাড়িতে। এই বিষয়ে সঞ্জয়বাবু জানান, পেশায় তিনি একজন শিক্ষক, কিন্তু শিক্ষকতার পাশাপাশি বহু বছর ধরেই বাড়িতে গরু প্রতিপালন করে আসছেন তিনি। কিন্তু এই প্রথমবার এমন এক বিরল ঘটনার সাক্ষী হন তিনি। এই বিষয়ে পশু চিকিৎসককে তিনি অবগত করেছেন এবং চিকিৎসক পরীক্ষা করে জানিয়েছেন বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ রয়েছে। এই বাচ্চাটি অতি যত্ন সহকারে প্রতিপালন করবেন তিনি।
ওই আপনার বাসাতে দেখলাম একটা ঘটনা ঘটলো, মূলত কি হয়েছে ঘটনাটা?
আমার গাই একটা আছিল, জার্সি গাই। তো এটা সকালবেলা বাচ্চা দিছে। আমি ডাক্তাররে প্রথম ফোন করছি হসপিটালে। ডাক্তার আইছে, আইয়া বাচ্চাটা প্রসব হইছে। ওখানে দেখা যায় দুইটা মাথা, আর এমনি সব সুস্থ আছে। চারটা ঠেং, দুইটা কানও আছে, খারও।
মুখ কয়টা?
মুখ দুইটা, মাথা দুইটা, মুখ দুইটা, চোখ চারটা।
কান দুইটা।
কান দুইটা।
আজকে কি আপনার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে?
ওই আজকে সকাল 7টায়।
কতদিন ধরে আপনি ওই, মানে কি করেন আপনি বা?
আমি তো পেশায় শিক্ষক। আর গরু ফালতেছি 3 বছর থেকে।
এই প্রথমবার আপনার বাসাতে হয়েছে?
ওই প্রথমবার। এরকম আমি আর দেখছি না।
দেখতে পেলাম আপনার বাড়িতে মানে আম জনতার অনেক ভিড়।
অনেক ভিড়।
এখন কি করবেন আপনি, মনস্থ করেছেন?
এটা তো ফালমু, গরু ফালি আর আমি ফালমু, বাচ্চাটা ফালমু।
আপনার নাম কি?
সঞ্জয় কুমার নাথ।
এটা কোন জায়গা এটা?
এ সরসপুর, 5 নম্বর ওয়ার্ড।
গ্রামের মহিলাদের বিশ্বাস এটি ঈশ্বরের রূপ, তাই এলাকার মহিলারা এই শাবকটিকে মহাদেব ঠাকুর রূপে পূজা অর্চনা শুরু করে দিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।